আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 13 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। মেঘের মুলুক থেকে হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, মিলি থেকে হবে পূর্ণেন্দ্র পত্রী, শব্দকল্পদ্রুম থেকে হবে সুকুমার রায়, আর হাতির মা থেকে হবে লীলা মজুমদার। 2 নম্বর আছে এক কথায় উত্তর দাও। বুনো জানোয়ারদের জল খাওয়ার উপযুক্ত সময় কখন? উত্তর হবে ভোর আর সন্ধ্যাবেলা। ক্ষয়ের প্রশ্ন, নরেনকে সারা বিশ্ব কী নামে চেনে? উত্তর হবে স্বামীজি নামে। গয়ের প্রশ্ন, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন কোনটি? উত্তর হবে ঘুম। ঘয়ের প্রশ্ন, দার্জিলিংয়ের পথে ট্রেন কার মতো চলে? উত্তর হবে কেন্নর মতো এঁকে বেঁকে চলে। ইংয়ের প্রশ্ন, বাবার সাথে পায়ে হেঁটে কলকাতায় কে এসেছিল? উত্তর হবে বিদ্যাসাগর। চয়ের প্রশ্ন, রাস্তার পাশে এক স্থান থেকে অন্য স্থানের দূরত্ব বোঝাতে কি থাকে? মাইল ফলক। ছয়ের প্রশ্ন আছে দেখো, স্কুলে কিসের ক্লাস চলার সময় নরেন মার খেয়েছিল? উত্তর হবে ভূগোল। 3 নম্বর প্রশ্ন আছে শব্দার্থ লেখো। ক্রন্দন থেকে হবে কান্না, নজর থেকে হবে দৃষ্টি, অঙ্গন থেকে হবে উঠান, শ্বাস থেকে হবে সন্ধ্যা। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, বিপরীত শব্দ লেখো। বুড়ো থেকে হবে তরুণ বা যুবক, সহজ থেকে হবে কঠিন। 5 নম্বর আছে তারিখ লেখো। শিশু দিবস হবে 14ই নভেম্বর। ক্ষয় আছে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। 6 নম্বর আছে সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে পুষ্করিণী, আর ক্ষয়ের উত্তর হবে প্রজাপতি। 7 নম্বর আছে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। কয়ের উত্তর হবে ফুলকে আমরা বলি পুষ্প, গাছকে আমরা বলি বৃক্ষ, ময়ূরের ডাককে বলি কেকা। 8 নম্বর আছে সহজ পাঠের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে উদ্ভবের মেয়ের নাম কি? উত্তর হবে নিস্তারিণী। ক্ষয়ের প্রশ্ন, উদ্ভবের মেয়ের কবে বিয়ের দিন ঠিক হয়েছিল? উত্তর হবে 19শে জ্যৈষ্ঠ। গয়ের প্রশ্ন, উদ্ভবকে কি জরিমানা করা হয়েছিল? উত্তর হবে 10 টাকা দণ্ড দেওয়া হয়েছিল। ঘয়ের প্রশ্ন, দুর্লভ বাবু পিসির নাম কি? উত্তর হবে কাত্যায়নী। এরপরে প্রশ্ন, দুর্লভ বাবুর পিসি উদ্ভবের মেয়েকে কি যৌতুক দিয়েছিল? এক গাছি সোনার হার আর 100 টাকা। এরপরে প্রশ্ন, কে উদ্ভবকে বলপূর্বক ধরে নিয়ে গেছিল? উত্তর হবে ধনঞ্জয় পেয়াদা। তো এই ছিল আমাদের 13 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।